আঠাশ র ব্লাডের মধ্যে এক সেট, সামনেরটা আপনার নর, পিছনেরটা মাদি। যারা একশো আঠাশ কবুতর কালেকশন করতে চান র ব্লাডের মধ্যে এই অ্যাডাল জোড়া কালেকশন করতে পারেন। আমি শেখ মোহাম্মদ লিওন বলছি। এটা লফটের ট্যাগ লাগানো আছে ইনশাল্লাহ, এবং কোয়ালিটি ভুল ভাই, আমি ভিডিওতে কোনো কালার মালার করি না। এবং র ব্লাডের মধ্যে একশো আঠাশ দেখতে পারতেছেন। যারা কালেকশন করতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর জোড়াটা দাম দরের সুযোগ নেই, এটা একদম রাখা যাবে আট হাজার টাকা, এবং পরিবহন ভাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমি এটা দিয়ে দেবো। দেখেন র ব্লাডের মধ্যে একশো আঠাইশের এই সেটটার দাম পড়বে, দামাদামির সুযোগ নেই, একদম আট হাজার টাকা। মাদিটার দাঁড়ানো দেখেন, আর এটা নটটা দেখেন। ব্যবসা একশো আঠাশের মাদি পাঁচ ফিটারে আছে, আর সামনেরটা অরিজিনাল একশো আঠাশের নর, এটা তিন ফিটারে আছে। যাদের ভালো মানের কোয়ালিটি ফুল কবুতর যারা কালেকশন করতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারেন। নটটা দেখেন একশো আঠাশের এবং দারুণ এক সেট বেবি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন লং ভিডিও দেওয়ার কারণ কি, বাচ্চার শেপ কোয়ালিটি ভালোভাবে বলি ইনশাল্লাহ। নটটা তিন ফিদারের এবং মাদিটা পাঁচ ফিদারের র ব্লাডের মধ্যে। যারা কালেকশন করতে চান পাঁচ হাজার টাকা পরিবহন ভাড়া আমার। এই দামে যারা কালেকশন করতে চান ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং প্রতি সপ্তাহে ভালো মানের কবুতর কবুতরের ভিডিওগুলো আপনারা দেখবেন এই চ্যানেলে। সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং একটা লাইক লাইক দেবেন, আর বলবেন যে লিওন ভাই আপনার চ্যানেলটাকে লাইক দিছি, এটা সাবস্ক্রাইব করছি, তারা পরিবহন ভাড়াটা ফ্রি পাবেন।
ব্যবসা এই যে একশো আঠাইশের ডান পাশেরটা নর বেবি, বাম পাশেরটা মাদি বেবি, এই এক সেট জিরো ফিদারের। ইনশাল্লাহ যারা এই জোড়া কালেকশন করতে চান হান্ড্রেড পিজন লফটের থেকে, ইনশাল্লাহ তাদের জন্য পঁচিশশো টাকা পরিবহন ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। কবুতরের কোয়ালিটি দেখেন এবং গেট আপ দেখেন। সামনেরটা নর বেবি, পিছনেরটা মাদি বেবি, একদম পঁচিশশো টাকা এবং পরিবহন ভাড়া ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। একশো আঠাশের আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, মাদিটা আট পরে আছে আর নটটা দশ পর কমপ্লিট। এই সেট যারা নিতে চান স্ক্রিনশট দেবেন। মাদিটার পায়ে লাল ট্যাগ পরানো আছে ইনশাল্লাহ, এ ফিলাই করেও মজা পাবেন ইনশাল্লাহ, এর বাচ্চা কাচ্চাও খুব ভালো হয়। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্সরা, এটা দাম দরের সুযোগ নেই। কানে টিপ এবং নাকে দুল দেখেন। যারা lion B D pigeon boss channel থেকে নেবেন তাদের চার হাজার টাকা ফিক্সড করে আস পড়বে এবং পরিবহন ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা এখানে দুটো পায়রা দেখছেন একশো আঠাইশ ওমান বিলাডের এবং একই সেটের দশ নম্বর ট্যাগ লাগানো আছে লফটের। আর বিষয় হলো কি, এখানে দোনোটা মাদি আছে, আর দুটো মাদি যারা কালেকশন করতে চান ছয় হাজার টাকা দাম পড়বে। এবং আমার চ্যানেলের ভিউয়ার্সদের স্ক্রিনশট মারবেন, পরিবহন ভাড়া ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। একশো আঠাশের র ব্লাডের দুটো মাদি ছয় হাজার টাকা, এক পিস নিলে তিন হাজার পাঁচশো, দুটো নিলে ছয় হাজার এবং পরিবহন ভাড়া আমি দিয়ে দেবো। ভিউয়ার্স, এই দুটোটাই আছে মাদি কবুতর, পিছনেরটা নিউ অ্যাডাল আট পরে আছে, সাত আট পরে, আর সামনেটা রানিং। ওই আপনার রানিংগুলা যে রকম সোপ আসছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার পিছনের মাদিগুলা সোপ আসবে। অন্তত দুই বছর অপেক্ষা করতে হবে সোপ সোপ সম্পূর্ণ আসছে। বুকে দেখেন কালা চট বাঁধানো, আরও উপর থেকেও সাদা সাদা ভাব মটনে আছে, এগুলো আবার চট আসবে ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এসে চীনা রানিং সেট, সামনেরটা আছে নর, পায়ে ট্যাগ লাগানো আছে, পিছনেরটা মাদি, এসে ডাইরেক্ট সেট। যারা চীনা সেট কালেকশন করতে চান ইজি করতে পারেন আমার কাছে। রানিং ব্রিডিং পেয়ার বিগ সাইজের এক একজোড়া সেট আছে ইনশাল্লাহ। এই সেটটা আপনাদের জন্য দাম থাকবে চার হাজার পাঁচশো, পরিবহন ভাড়া আমার। ডাইরেক্ট সেট ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আচ্ছা, নাইট মিলন ভাই ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্সরা দেখেন মাশাল্লাহ, আচ্ছা আপনার ভি শেপের ডাবলা, টাইগার ডাবলা। এই টাইগার ডাবলা অফার দিব ইনশাল্লাহ। যারা hundred pigeon Khulna hundred pigeon loft থেকে কালেকশন করবেন ইনশাল্লাহ তাদের জন্য পাঁচ থেকে দশ জোড়া এই এই কবুতরগুলো দেওয়া যাবে। এসব ব্রিডিং পেয়ার রানিং, এটার দাম দরের সুযোগ নেই, একদম পড়বে আসছে আপনার দুই হাজার টাকা করে। যে চার থেকে পাঁচ জোড়া নেবে সর্বনিম্ন দুই জোড়া নিতে হবে, তার কাছ থেকে তাদের কাছ থেকে দুই হাজার টাকা করে রাখা যাবে, পরিবহন ভাড়া আলাদা। রানিং পেয়ার, সামনেটা নর, পিছনেটা মাদি, ভি হিসেবে। পেয়ার্সরা নখ সাদা ঠোঁট সাদা, যারা তুলো খোঁজেন স্ক্রিনশট দেবেন। এর পায়ে কোনো ট্যাগ রাখি নেই, দেখেন নখ কত সুন্দর সাদা এবং ঠোঁট সাদা। এই র ব্লাডের মধ্যে তুলো জোড়া নিতে চাইলে আপনার পঁচিশশো টাকা দাম চাচ্ছিলাম, পরিবহন ভাড়াটা আমি দিয়ে দিতে পারবো একদম পঁচিশশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন, রানিং পেয়ার। বিয়ার্সরা পাকিস্তানি হাই প্লেয়ার মধ্যে এই যে দেখেন আর এক জোড়া সেট, এই সেটটার দাম চাচ্ছিলাম দুই হাজার টাকা করে নিলে ভাই চার পাঁচ জোড়া দিতে পারবো, এক জোড়া নিলে পঁচিশশো টাকা। দুই হাজার টাকা করে নিলে পরিবহন ভাড়া আলাদা, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এটা ইনশাল্লাহ খুব লফটের খুব ভালো মানের কবুতর, চার নাম্বার কালার ট্যাগ করা কবুতর, কোয়ালিটি দেখেন। ইনশাল্লাহ এই জোড়া নিলে ইনশাল্লাহ পঁচিশশো টাকা, সিঙ্গেল নিলে এক সেট নিলে পঁচিশশো। এবং কালারফুল চার নাম্বার ট্যাগ আমাকে বলবেন, এই সেটটা নিলে একদম পড়বে পঁচিশশো, পরিবহন ভাড়া আমার। আর যে পাঁচ ছয় জোড়া সাত জোড়া আট জোড়া নেবে তার জন্য কম বেশি সুযোগ আছে, দুই হাজার টাকা করে ফিক্সড।
ব্যাস, এটা বত্রিশ নাম্বার সাতত্রিশ নাম্বার ট্যাগ লাগানো, পিছনেরটা মাদি, সামনেরটা নর। দেখেন বত্রিশ সাতত্রিশ নাম্বার ট্যাগ লাগানো, একই কালারের ট্যাগ। আর কবুতরের মান এবং কোয়ালিটি দেখেন। যারা ফিলার জন্য খুব ভালো মানের কবুতর কালেকশন করতে চান তারা মাত্র এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারেন নিঃসন্দেহে ভাই। আমি শেখ মোহাম্মদ লিওন, আমার কালেকশনগুলো ইনশাল্লাহ খুব মারাত্মক ভাই। ফিলাই লাইনের কবুতরের কালেকশন একদম, এটা দাম দরের সুযোগ নেই। দুই হাজার টাকা যারা দুই জোড়ার বেশি নেবেন। ভালোভাবে দেখেন, ডাইরেক্ট সেট মায়া ডিমের পরে। বিয়ার্সরা যাদের অল্প প্রাইজের মধ্যে ভালো ডাবালা মাদি চান তারা এই দুটো মাদি কালেকশন করতে পারেন। যারা Khulna hundred pigeon pigeon লফটের ভিডিও দেখতেছেন তারা ইনশাল্লাহ এই দুটো মাদি কালেকশন করতে পারেন। দুটো মাদি নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে ভাই। সব রানিং ব্রিডিং পেয়ার পায়রাগুলা ইনশাল্লাহ এ আপনার ভালো নর দিয়ে জোর দিলে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা ফ্লাই করবে ভালো। তা যাই হোক, ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরলাম দুই হাজার টাকা দুটো মাদি। ব্যবসা খুব বিগ সাইজের এক জোড়া তুলো আছে, মঞ্জু ভাইয়ের ব্লাড লাইন, রানিং পেয়ার। পাক সাসা প্রচুর পরিমাণে, কারণ বাজি অনেক বাজি নামতে গেলে ফুলে ফুলে উঠে যায়, সেজন্য নটটার পাক সাসা। আর বাম পাশের মাটি রং লাগানো বগলে। ইনশাল্লাহ লক্ষ্য করে দেখেন এই সেটটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, দাম দরের সুযোগ নেই, একদম পড়বে তিন হাজার টাকা। মঞ্জুবার এই ব্লাডটা নিতে গেলে একদম তিন হাজার টাকা লাগবে। আহ আহ এই দেখেন রং লাগানো মাদি আর পিছনেরটা নর, একদম তিন হাজার টাকা পড়বে। যারা তিন হাজার টাকার মধ্যে নিতে ইচ্ছুক তারা শুধুমাত্র ফোন করবেন। মঞ্জু ভাইয়ের এই এক সেট আছে তোলা, যেরকম ওরা সেরকম বাজি, একদম তিন হাজার টাকা। পিছনেরটা মাদি, সামনেরটা নর।